Viewers, welcome back to my channel auto SAHIL GARDENING আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো লঙ্কা গাছ বা ঝাল গাছ বা মরিচ গাছ বসালে এর খুব পরিমাণে তেমন চর্চা করতে হয় না, কিন্তু এর একটা সমস্যা আগড়ায় আমরা সকলেই জানি যে এতে প্রচুর পরিমাণে মিলিবাগ বা জাপ পোকা ধরে এবং পাতা কুঁকড়ে দেয় এবং মুছে দেয় এবং ফল ফলনে ফুল ফলনে খুব পরিমাণে বাধা দেয়, যার ফলে আমরা মরিচ গাছ বসাই ঠিকই, কিন্তু একটু সামান্য যত্ন না করতে পারার জন্য গাছগুলো ওই পোকামাকড়ের আক্রমণে মারা যায় বা ফুল ফল দেয় না বা আমাদের কাছে বসানোর পরে বোঝা হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো পরিমাণে অনেক ছোট, এখন থেকে কত পরিমাণে মিলিবাগ বা জাপ পোকা আক্রমণ করেছে গাছগুলো আপনারা দেখতে পাবেন। পুরো গাছের পাতার ডগাগুলো পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখন থেকে পাতা কীরকম একটা শুকানো শুরু করেছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তো গুরুত্বপূর্ণ তথ্য জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা আমাদের গুরুত্বপূর্ণ বিষয় বলতে তরল যে স্প্রেটা তৈরি করব সেটা নিয়েই আমরা মূল বিষয়ের দিকে চলে যাই। তো ভিউয়ার্স, তরল কীটনাশকটা তৈরি করতে গেলে আমাদের সর্বপ্রথমে প্রয়োজন হবে গ্যাস। আমরা একটি ছোট পাত্র নেব, পাত্র নিয়ে আমরা গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিলে আমাদের প্রয়োজন মতো আমরা পানি ব্যবহার করব। আমাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করবো। আমি এখানে এক গ্লাস পানি নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা পানি নেবেন। পানি তুলনামূলক কমই নিতে হবে। পানি কম নিয়ে আমাদের দ্রবণটা যখন তরল দ্রবণটা বাড়বে তখন আমাদের আলাদা করে আবার পানি মেশাতে হবে। তো এইভাবেই আমি গ্যাস চালু করেছি। গ্যাসে আমি এক গ্লাস পানি দিয়েছি। পানিতে আমি এতে তিনটে কর্পূর দিয়ে দেবো। আপনারা কর্পূর বাজারে পেয়ে যাবেন, ন্যাপথলিনের প্যাকেট পাওয়া যায়, বেশি দামও না, আপনারা বাজারে পেয়ে যাবেন। সেটা আমরা তিনটে পরিমাণ দেবো। তিনটে পরিমাণ আমরা ন্যাপথলিন দিয়ে দেবো, দিয়ে আমরা কিছু দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন তিনটে ন্যাপথলিন দিয়েছি, দিয়ে পানিটা গরম হতে দিয়েছি গ্যাস ধরিয়ে। তো আমরা একটা প্লেট দিয়ে এটা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট মতো হয়ে গেছে আমাদের। আমরা গ্যাসটা একটু আস্তে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে আমরা দেখবো যে আমাদের পানিটা কতদূর তৈরি হয়েছে। হালকা উষুম গরম হলেই হবে। অনেকটাই ফুটে গেছে, এতটা না ফোটালেও হতো। তো আমরা একটা চামচ দিয়ে এবারে নেড়ে দেবো, ভালো করে নাড়াচাড়া দিয়ে পানিটা একটু মিশিয়ে নেব। কর্পূরটা ভালোভাবে মিশে গেছে। সামান্য ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে একটু নেড়ে দেবো। আমরা গ্যাস বন্ধ করে দেবো। আমাদের মিশ্রণ গ্যাসে যতটা প্রয়োজন ছিল ততটা আমাদের হয়ে গেছে। আমরা গ্যাস বন্ধ করে দেবো। মিশ্রণটা এবারে ঠান্ডা করতে হবে।
আমরা এটা থেকে একটা অন্য পাত্রে নিয়ে নেব, আমাদের যাতে আরও সুবিধা হয় মিশ্রণটা তৈরি করতে। তো আমরা এখান থেকে অন্য একটা পাত্রে শিফটিং করব। আপনার স্টিলের পাত্র নেওয়ার চেষ্টা করবেন। গরম খুব সহজে আস্তে আস্তে ঢালতে হবে। কর্পূরের খুব ঝাঁঝালো সেন্ট বার হচ্ছে, যেটা পোকামাকড় একদম সহ্য করতে পারে না। আমি এক্ষুনি যখন ঢালতে গেলাম বাস পড়ছিল, আমার নিজেরই কেমন একটা গা গোলালো, এত পরিমাণে ঝাঁঝালো। তো এটা খুবই কার্যকারী, আপনারা দিলে দু একদিনের মধ্যেই রেজাল্ট পাবেন যে গাছে কতটা পরিবর্তন হয়েছে। গাছের পোকা একদম একদম গাছ থেকে পালাবে বা গাছে আর আক্রমণ করবে না বা মারা যাবে, এরকম ব্যাপারটা। খুবই কার্যকারী এই তরল কীটনাশকটা। আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ, তারপরে আমরা এটা রেডি করব। আমি ব্যাপারটা খেয়াল করলাম যে যতটা ঠান্ডা হচ্ছে ততটা ন্যাপথলিনটা, কর্পূরটা আবার জমে যাচ্ছে। তো বেশি ঠান্ডা করা যাবে না। আমরা এর মধ্যেই আমাদের দ্রবণ, মূল দ্রবণ যেটা আমরা ডেটলটা আমরা ব্যবহার করব। তো ডেটল, আমি একটা ডেটল নিয়েছি নতুন প্যাক। ডেটলটা এখনও সিল কাটা হয়নি, তো ডেটলের সিলটা আমাকে কাটতে হবে। তো আমি ডেটলের সিলটা কাটলাম। ডেটলটা আমি 1 চামচ পরিমাণ নেব। দ্রবণ যেহেতু আমাদের অনেকটাই, তার জন্য আমি 1 চামচ পরিমাণ নেব, আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের এখানে ন্যাপথলিনের গরম পানিটা আমরা নিয়ে নিয়েছি এবং আমি এখানে ডেটল নিয়ে নেবো 1 চামচ মতো, আপনাদেরকে দেখাবো। আমি এখানে 1 চামচ ডেটল নিয়ে নিয়েছি এবং ডেটলটা মিশিয়ে দেবো। ডেটলটা মিশিয়ে ভালো করে আমি এর সঙ্গে বিক্রিয়া করবো, ভালো করে আমি মেশাবো। যতটা সম্ভব ততটা ফাটাতে হবে পানির সঙ্গে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এভাবেই নাড়িয়ে নেবো ভালো করে, যাতে মিশে যায় দ্রবণটা। দ্রবণটা ভালো করে মিশে যাওয়ার পরে আমি এখানে হলুদ ব্যবহার করব, যে আমাদের রান্নার হলুদ, সেই হলুদ আমি 1 চামচ পরিমাণ এখানে ব্যবহার করব। 1 চামচের থেকে একটু বেশি ব্যবহার করব হলুদ। আবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি ফাইনাল পাত্রে নিয়ে যাব। তার মধ্যে আমার এখন একটা সরঞ্জাম বাকি, সেটা আমি ফাইনাল পাত্রে নিয়ে তারপরে সেটা দেব। দিয়ে আমি আপনাদেরকে তারপরে একদম রেডি করে সম্পূর্ণ মূল কাজটা দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন দ্রবণটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি এবং এটা সরাসরি গাছে প্রয়োগ করা যাবে না। এতে এখনও এক গ্লাস মতো পানি দিতে হবে। আমি যতটা আগে পানি দিয়েছি তার ডবল দিতে হবে, আমি সেই তুলনায় কম দিচ্ছি। তো আমি সেই পরিমাণ আবার একটু পানি মিশিয়ে দেবো। সেই পরিমাণ আবার পানি মিশিয়ে দিয়ে আপনি দ্রবণটাকে একটু পাতলা করে নিতে হবে, কারণ দ্রবণটা খুবই ঝাঁঝালো এবং খুবই পাওয়ারফুল। এটা সরাসরি গাছে দিলে খুব এফেক্ট করবে। তো আমি দ্রবণটা এখন মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এটা এখন আমার যে স্প্রে পট, স্প্রে বটলে আমি কনভার্ট করে নেবো। স্প্রে বটলে আমি এটা ঢেলে নেবো। আপনারা দেখতেই পাচ্ছেন স্প্রে বটলে আমি ঢেলে নিয়ে তারপরে আমি এটা গাছে স্প্রে করব। এখানে এখনও কিছুটা কর্পূর জমে গেছে, যেগুলো বলছিলাম যে কর্পূর ঠান্ডা হয়ে যাচ্ছে বলে জমে যাচ্ছে, এগুলো আমি আর এতে দেবো না, তাহলে আমার স্প্রে মেশিন জমে যাবে, আটকে যাবে। তো আমি এখন এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। গাছের গোড়ায় দিলে গাছের গোড়ায় বিভিন্ন পোকামাকড় থেকে আপনার গাছ দূরে থাকবে এবং ভালো থাকবে। এবং ফাইনাল যে কাজটা, আমাদের এতে একটু শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পু দিলে গাঁজা হবে এবং শ্যাম্পু এর কাজটা ঝাঁঝালো করবে এবং এর কাজ আরও ভালোভাবে করে দেবে। তাই জন্য আমাদেরকে একটু শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পু ব্যবহার করবো এখন একটু। তো এখানে যে কোনো শ্যাম্পু আপনারা নিতে পারেন, আমি ক্লিনিক প্লাস নিয়েছি। আপনারা যে কোনো সুবিধা মতো, আপনাদের সুবিধা মতো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পুটা আপনারা চাইলে পুরো সম্পূর্ণটাই দিয়ে দিতে পারেন বা কিছুটা অল্প পরিমাণে দিতে পারেন। আমি এখানে কিছুটা দেবো অল্প পরিমাণে, আপনাদের সুবিধা মতো। আমি আমার সুবিধা মতো কিছুটা দিয়েছি। দিয়ে আমি এবারে ভালো করে পানিটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে পানিটা ফাটিয়ে নেব ভালো করে, যেন পুরো দ্রবণটা মিশে যায়। পুরো দ্রবণটা আমি ভালো করে মিশিয়ে নেব। দ্রবণটা ভালো করে মিশে গেলে একটা ভিতর থেকে গরম বাতাস বাড়াবে, সেটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে রাখবো যেন নর্মালি টেম্পারেচারে চলে আসে।
নর্মাল টেম্পারেচারে আসার পরে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম, এটা নর্মালি ছিল সাধারণত। তারপরে আপনারা এটা স্প্রে করতে গেলে বিকালের দিকে স্প্রে করবেন, হালকা রোদ্দুর থাকবে সন্ধ্যার আগে, দুপুরে বা টানা রোদে স্প্রে করবেন না। তো আমি এখন এটা স্প্রে করব আমার গাছগুলো যেখানে যেখানে সমস্যা হয়েছে ভালো করে স্প্রে করে দেবেন, পুরো একদম পুরো গাছে যতটা সম্ভব পুরো ভালো করে ভিজিয়ে দেবেন, পুরো একদম নিচে থেকে উপর পর্যন্ত, যেন কোনো রকম শুকনো জায়গা না থাকে সেদিকটা খেয়াল রাখবেন। একদম পুরো গাছকে পুরো ভিজিয়ে দেবেন, ওপর থেকে নিচে থেকে স্প্রে করবেন যেন নিচে থেকে পাতাগুলো ভিজে যায়, ওপর নিচে চারিদিকটা ভালো করে খেয়াল করে স্প্রে করবেন। তো এভাবেই করলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।